কি খাবে? তো চলো, তো এটার জন্য কি কান্না করতে হয়? চলো খাবে, চলো চলো, নামো নামো, হাঁটো, যাও, চলো। কারেন্ট তো নাই, অন্ধকার। হ্যাঁ, অন্ধকার। পরোটা কে, পরোটা কে খাবে? তুমি? কেন? কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। হ্যাঁ, ও কি সিদাও, তুমি সিতে পারো না, ঠান্ডা হোক।
না, তুমি দাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন চলে আসলাম হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে মিমি সুপার মার্কেটে। অনেকগুলো কাজ নিয়ে বের হয়েছি। আর ফুফি, ফাহামিদা, তারপরে হচ্ছে মেরিন সবাই আছে একসাথে। তো যে মানে আমার ব্রেসলেটটা যেটা আমি সেল করে দিয়েছিলাম, ওটা তো আবার মামাকে বলেছিলাম যে রাখার জন্য, তো ওটা কালার করে দিতে বলেছিলাম। তো কালার করার পরে এটা দেখে আমি পুরাটাই অবাক, একেবারে নিউ হয়ে গিয়েছে। মানে যেটা কিনা আমার ব্রেসলেটটা ইউজ করতে করতে পুরাতন হয়ে গিয়েছিল, সেটা একেবারে নতুন ব্রেসলেটের মতো মনে হচ্ছে। মানে বোঝাই যাচ্ছে না যে এটা একটা মানে এত বছর ধরে আমি এটা ইউজ করেছি কন্টিনিউ হাতের মধ্যে। সেটা কালার করার পরে আসলে পুরাটাই লুকটা চেঞ্জ হয়ে গিয়েছে। তবে যেটা হয়েছে এখানে হোয়াইট গোল্ড যেটা ছিল, যেটা আমার ডিজাইনের মধ্যে, ওই হোয়াইট গোল্ডটা এখন গোল্ডের কালার হয়ে গিয়েছে। তো পূরবীতে কিন্তু সব সময় কিন্তু কাস্টমার থাকে আলহামদুলিল্লাহ, সব সময় কাস্টমারের ভিড় থাকে। তো আজকে হচ্ছে অনেকগুলো হাতের রিংয়ের কালেকশন দেখব আর আপনাদের সাথেও শেয়ার করব। খুবই খুবই সুন্দর সুন্দর এখানে ডিফারেন্ট ডিফারেন্ট গোল্ড পাওয়া যায়। তো আপনারা কিন্তু অবশ্যই আসবেন মিমি সুপার মার্কেটে, পূরবী জুয়েলার্সে। তো এখান থেকে হচ্ছে আমি চিন্তা করেছি একটা যদি পছন্দ হয় তাহলে একটা রিং আমি নিয়ে ফেলবো। যেহেতু মামার দোকান, টাকা পয়সার সমস্যা নেই, কিছু দিয়ে তারপর নিয়ে যেতে পারবো, এরকম আর কি অবস্থা। ফুল পেমেন্ট না করলেও চলবে। তো এই টাইপের রিংগুলোর কিন্তু আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল নেওয়ার। তবে যেটা হচ্ছিল মানে এগুলো না সাইজের দিক দিয়ে একটু ছোটো আসে, আমার আঙ্গুলগুলো না একটু মোটা মোটা, মানে এটা হচ্ছে আমার দাদির ক্ষেত্রে থেকে হয়ে এসেছে। আমার দাদির আঙ্গুলগুলোও কিন্তু একটু বেশি মোটা মোটা, আবার আমার ফুফিদের আঙ্গুলগুলোও কিন্তু এরকম, আবার আমার আঙ্গুলগুলো কিন্তু এরকম হয়েছে। মানে দেখা যায় কি রিং পছন্দ হলেও কিন্তু রিংয়ের সাইজের কারণে কিন্তু নিতে পারি না অনেক সময়।
এই তো এখানে এই ডিজাইনটাও কিন্তু ভালো লেগেছে। তারপরে আরও ডিজাইন আছে দেখছিলাম, মানে বড় সাইজের রিং দেখছিলাম। আমার আসলে সবগুলো হাতের রিং সিম্পলের মধ্যে হয়ে গিয়েছে। আমি যখন কোনো বিয়ে শাদিতে যাই তখন আমার বড় সাইজের একটা রিং আছে, ওটা পরেই যাই। চিন্তা করছি যে মানে এখন তো বাংলাদেশে আছি, বাংলাদেশে আসার পর থেকে বিশ্বাস করবেন না আমি ৯টা বিয়ে খেয়েছি মাশাআল্লাহ। তার মানে তো প্রচুর বিয়ের দাওয়াত থাকে, সামনে আরও অনেক বিয়ের ওকেশন আছে। চিন্তা করলাম যে বড় সাইজের রিংগুলো থাকলে সেগুলো পরে যাওয়া যাবে, সিম্পলগুলো দেখা যায় কি বিয়ে টিয়েতে তেমন একটা ভালো লাগে না, তাই আমি বড় সাইজের একটা রিং কিনবো। এটাও কিন্তু ডিজাইনটা সুন্দর, খারাপ না। দেখি কেমনটা ভালো লাগে। আবার এটাও কিন্তু সুন্দর, অনেকগুলো সুন্দর সুন্দর হাতের রিং ছিল, তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেই সাথে ডায়মন্ডেরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, একদমই সিম্পলের মধ্যে রেগুলার ইউজের জন্য। তো এগুলো হচ্ছে 7 আনা 8 আনা, মানে গ্রাম হিসাবেও নিতে পারবেন, আবার মানে আপনারা আনা হিসাবেও নিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে। আর সিম্পলের মধ্যে হাতের রিংয়েরও কিন্তু অভাব ছিল না, খুবই সুন্দর সুন্দর ডিজাইন ছিল মাশাআল্লাহ। এই রিংটাও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, তবে ওটা আমার মানে হাতের ইয়াতে হবে না, মানে একদম সাইড আঙ্গুলে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা খুব একটা বেশি ওজন না, হালকা ওজনের মধ্যে ছিল। এটার প্রাইস ছিল হচ্ছে 14,000 টাকা। এই যে রিংটা দেখতে পাচ্ছেন। আর ছোট সাইজে যেটা আমার কান্না আঙ্গুল বলে না, ওটাতে রেখেছি, ওটা আবার মানে ওজন একটু বেশি ছিল, ওটা মেবি 15,000 প্লাস ছিল। দেখতে ছোট হলেও ওটা একটু হেভি ছিল সে কারণে। তো এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের রিংয়ের মধ্যে কিন্তু আমাকে ফ্লাওয়ার যে এখন যেগুলো চলছে রোজ ফ্লাওয়ার, সেই রিংগুলোও দেখাচ্ছে। তো আমার মনুফুফির মানে কিছুদিন ধরে উনি বিয়ে শাদিতে যখন যাই তখন দেখা যায় কি রোজ ফ্লাওয়ারের একটা রিং পরে, ওই রিংটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো চিন্তা করলাম যে একটা বড় সাইজের রিং নিয়ে নিই, বিয়ে শাদিতে এখন কিন্তু বড় বড় রিংগুলো পড়ছে। তো এই ডিজাইনটা একেবারে ডিফারেন্ট মনে হয়েছে, মানে সবার কাছেই ভালো লেগেছে। আর এগুলো হচ্ছে ডায়মন্ড, যেগুলো কিনা কেনার সাধ্য এখন মোটেও নেই, তারপর যেহেতু দেখাচ্ছে তাই দেখছি। তো এগুলোর প্রাইস কিন্তু 80,000-এর উপরে একটা ডায়মন্ডের রিং, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি। এখন যেটা পরেছি এগুলো আসলে ভিডিওতে কেমন লাগছে জানি না, এগুলো হাতে পরার পরে গোল্ড তো ভালোই লাগবে না। আর এখন যেটা পরেছি ছোটো সাইজের, এটার প্রাইস হচ্ছে 41,000 টাকা মেবি আমাকে বলেছিল। আর এটাও মানে 45,000 টাকা এরকম। এগুলো আসলে পাথর হিসাবে দামটা নির্ধারণ করে। আর এই যে সবচাইতে ছোট, এটাও কিন্তু 41,000 টাকা দিয়ে পাওয়া যাবে ডায়মন্ডের এই রিংটা। তবে এই একটা রিং দিলেই হবে, হাতে আর কিছুই দিতে হবে না। পুরো হাত এত বেশি চিকচিক করছিল, এত বেশি সুন্দর লাগছিল মানে। আর এটার দামও 80,000 টাকা প্লাস। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। ভিডিওতে আসলে এগুলো অরিজিনাল সৌন্দর্যটা বোঝা যায় না বা ছবিতেও বোঝা যায় না, এগুলো যখন বাস্তবে পড়ে তখনই গিয়ে বোঝা যায় যে এগুলো কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর লাগে।
আর গোল্ডের মানে ডায়মন্ডের পাশে তো গোল্ড তো একেবারে খ্যাত খ্যাত মনে হচ্ছিলাম। তো আমি যেটা করেছি, আমি রোজ গোল্ড যেটা ফ্লাওয়ারের বড় সাইজের ওটা আমি নিয়েছি। আমি ওটা এমনিতেই নিয়েছি, বলেছে যে টাকা পয়সা পরে দিব, পরে হিসাব করা যাবে, ওভাবে নিয়েছি। ওটার গ্রাম ছিল হচ্ছে ৮ আনা প্লাস, মানে গ্রাম কত যেন ছিল, মানে আনা হিসাবে বললাম আর কি। তো এরপরে হচ্ছে যাচ্ছি আমরা আফমিতে। এখানে হচ্ছে আমি এর আগের বার যখন এসেছিলাম অনেক সুন্দর সুন্দর কর্নারের ফ্লাওয়ার দেখেছিলাম, তখন ভালো লেগেছিল। তবে এবারে এসে দেখলাম যে কর্নার ফ্লাওয়ারগুলো নেই, মানে ওই যে আমি প্ল্যান করে এসেছি কেনার জন্য, সে কারণে আমি আজকে পছন্দ করতে পারিনি, ভালো দেখিনি, তাই আমি নিইনি। চিন্তা করলাম যে অন্য একবার আসবো, তখন হয়তো বা ভালো লাগবে, নিয়ে ফেলবো। এই কর্নার আমি হচ্ছে আমার ল্যাম্পের পাশে বা অন্য যে কর্নারটা আছে ড্রয়িং রুমের, ওটার সাইডে দেওয়ার জন্য আসলে আমি একটা কর্নার টপ খুঁজছিলাম। তো আগেরবার যখন এসেছি তখন স্টিলের মধ্যে কিছু মানে কর্নার মানে ইয়া ছিল, তখন ওগুলো অনেক বেশি প্রিটি লেগেছিল। তখন আসলে নেইনি, কারণ আমার তখন সোফা ছিল না, ইয়া ছিল না, সে কারণে আমি নেইনি। আর এই ছোটো ছোটো টপগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, ফ্লাওয়ার কিন্তু যেটাই দেখি সেটাই নিয়ে ফেলতে ইচ্ছে করে। আর মানে সবুজ সবুজগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। তো এরপরে হচ্ছে চিন্তা করলাম যে এখানে যেহেতু এসেছি আবার আরেকটা কাজ করা যায়। আরেকটা কাজেরও প্ল্যান ছিল আসলে, অনেক দিন ধরে আসবো আসবো করে আসা হয়নি, সেটা হচ্ছে চুল কাটা। আমি দীর্ঘ অনেক বছর হয়ে গিয়েছে যে আমি পার্লারে চুল কাটিনি, মানে কোনো কাটিং করিনি, সবসময় সমানই করতাম। লাস্ট মানে চুল তো আসলে সমান তো সবসময় করা হয়, কয়েক মাস পর পরই করা হয়। তবে আমার চুল অনেকটা লম্বা হয়ে গিয়েছে ওই যে কাটিং না করাতে। তো চিন্তা করলাম যে এবার একটা কাটিং করব। তো আমরা এসেছি হচ্ছে পার্সোনাতে, এখান থেকে হচ্ছে লেয়ার কাট দিব আমি। আগে সবসময় আমার চুল লেয়ার কাটই থাকতো, তো পরবর্তীতে প্রায় 4-5 বছর হবে আমি কোনো চুলের মধ্যে মানে কাটিং করি না। তো এবারে চিন্তা করলাম যে একটু করি, কারণ দীর্ঘদিন মানে 4-5 বছর তো সমান সমানই ছিল। তো এবার চিন্তা করলাম যে একটু ডিফারেন্ট করি, পরবর্তীতে আবার একেবারে সমান করে ফেলবো, এটাই প্ল্যান করেছি। মানে এবারের পরে আর চুল টুল কাটবো না এই। তো এরপরে হচ্ছে আমরা যাব হচ্ছে জিসিতে। তো ফুফি বলছিল ফুফি ড্রয়িং রুমের জন্য পর্দা দেখবে, মানে আইডিয়া নেওয়ার জন্য। তো এখানে আসলাম, এখানে আমরা কয়েকটা দোকানে ঘুরেছি পর্দা দেখার জন্য। তবে যেগুলো পছন্দ হয় সেগুলো প্রাইসের দিক দিয়ে আসলে অনেক বেশি, আবার যেগুলো একটু প্রাইস কম সেগুলো আবার পছন্দ হয় না, এরকম আর কি। আর আমি আমার ড্রয়িং রুমের জন্য ইয়া দেখছিলাম, ম্যাট দেখছিলাম, পাপোশ দেখছিলাম, এগুলোও কিন্তু অনেক বেশি দাম। আর এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর শোপিস আছে যেগুলো কিনা মানে দেখতে অনেক সুন্দর, তবে প্রাইসের দিক দিয়ে অনেক হাই। আপনি যদি ডিফারেন্ট ডিফারেন্ট পছন্দ করেন তাহলে ওখানেই যেতে হবে। তো সবাই বলছিল সবার খিদে লেগে গিয়েছে, তাই আমরা চলে আসলাম খাওয়ার জন্য রয়্যাল হাটে।
যেহেতু পেটটা ভরাতে হবে, তো পেট ভরানোর জন্য সবচাইতে বেস্ট আমাদের কাছে মনে হয়েছে রয়্যাল হাটে গেলে ভালো হবে। আর আমাদের আশেপাশেই ছিল, জিসি থেকে আসতে আমাদের খুব একটা বেশি সময় লাগেনি, আমরা সিএনজি দিয়ে 50 টাকা দিয়ে চলে এসেছি। তো আমাদের যেহেতু অনেকটা লেট হয়েছে, খাবার দাবার প্রায় অনেকটাই শেষ পর্যায়ে। আর এখানে কিন্তু একদম প্রচুর পরিমাণে মানুষ থাকে, মানে সিট পাওয়া যায় না। তো এখানে হচ্ছে তান্দুরি নিয়েছে, এরপরে হচ্ছে পরোটা, আর হচ্ছে লিভার নিয়েছে, লিভার ভুনা আর কি। ওটা আবার অনেক বেশি মজা ছিল, সবাই অনেক মজা করে খেয়েছে। তো এখানে যখনই এসেছি তখনই আমার মেয়ে দুইটার কথা বারবার মনে পড়ছিল, কারণ মিহি মিনহা দুইজনই কিন্তু চিকেন ফ্রাই অনেক বেশি পছন্দ করে, চিকেন টাইপের খাবারগুলো। তো ওদের জন্য হচ্ছে আমি পার্সেল নিয়ে নিব, যাওয়ার সময় ওদের জন্য নিয়ে যাব। তো এখানকার আমার কাছে যেটা কিনা হচ্ছে ইয়া দেয়, শশার রায়তা দেয়, ওই রায়তাটা অসম্ভব ভালো লাগে, অসম্ভব ভালো লাগে। আর এখানকার রয়্যাল হাটের খাবারগুলোও কিন্তু অনেক বেশি মজাদার হয়, যারা খেয়েছেন তারা তো জানেন। দামের দিক দিয়েও কিন্তু অনেকটা কম থাকে, সেক্ষেত্রে টেস্টের দিক দিয়েও কিন্তু অনেক ভালো থাকে। আর এখানে লিভারটাও কিন্তু অনেক বেশি ভালো ছিল, আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। তারপরে হচ্ছে গ্রিলটাও ভালো ছিল। আর ম্যাক্সিমাম দেখা যায় কি মানে লেট হতে হতে সব খাবারই শেষ হয়ে যায় ওদের। আর প্রচুর কাস্টমার থাকে, অনেক বেশি ভিড় থাকে, মানে এমন অবস্থা থাকে কি চেয়ার ধরে রাখতে হয় বসার জন্য। আমি এর আগেরবার যখন এসেছিলাম মানে ভাইয়া তো চেয়ার ধরে রেখেছিল যে মানে ওনারা ওঠার পরে আমরা বসবো, এরকম ভিড় থাকে আসলে এখানে। আর দেখা যায় কি এ সাইডে মানুষ বেশিরভাগ সময় কিন্তু খেতে আসে। এখানে কিন্তু অনেক অনেক রেস্টুরেন্ট আছে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট। আর এর রায়তাটা কিন্তু অনেক বেশি মজা হয়। আজকেরগুলো একটু কম মজা লেগেছে, কারণ এখানে দইয়ের পরিমাণটা একটু বেশি কম ছিল, তবে খারাপ না, ভালো আছে। আগের বারেরগুলো অনেক বেশি মজা ছিল। ওদের আসলে খাবার দাবার কিন্তু সবাই অনেক সুনাম করে, কেউ নাই যে বদনামি করে এরকম না। তো এরপরে খাবার দাবার করার পরে আমরা কিন্তু বের হয়ে গিয়েছি। এখন কিন্তু শীতকাল আসাতে কিন্তু চট্টগ্রাম শহরে ঘুরতে কোথাও যেতে অনেক বেশি ভালো লাগবে। আর স্ট্রিট ফুডেরগুলো কিন্তু আরও বেশি বেড়ে যাবে, তখন কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব বিভিন্ন জায়গায় গিয়ে। তো এখান থেকে হচ্ছে এখন আমরা বাসায় চলে যাব, অলরেডি 10টা হয়ে গিয়েছে। আজকে যেহেতু অনেকগুলো কাজ করেছি একসাথে, তো মিহি মিনহা আমরা এতক্ষণ লেট আসার পরে কোনো কমপ্লেন ছিল না, কারণ ওদের পছন্দের খাবার আমি আসার সময় নিয়ে এসেছি সে কারণে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
লিমা আপু কি করতেছে?
ইমাপুরে উঠি বানাচ্ছে, আমি যে গ্যাং গ্যাং করেছে।
হ্যাঁ, তোমার সাথে জ্ঞান জ্ঞান করতেছে?
হ্যাঁ।
লিমা আপু, আচ্ছা আর কি করতেছে?
দক্ষ করতেছে।
হ্যাঁ,
ইমাপু।
কি কি
মুন্নাপু মুন্নাপু মুন্নাপুরে গ্যাং গ্যাং করতেছে।
মুন্নি আপু কি করতেছে? ঘ্যান ঘ্যান করতে তোমার সাথে ঝগড়া করতেছে?
হ্যাঁ।
বেশি ঝগড়া করে? লাকি আপু বেশি ঝগড়া করে নাকি মুন্নি আপু বেশি ঝগড়া করে?
মুন্নাপু মুন্নাপু।
মুন্নি আপু বেশি ঝগড়া করে তোমার সাথে? বেশি ঘ্যান ঘ্যান করে?
মিহি, মিহি,
মিহি আপু।
মিহি আপু আমাকে টাকা কাছে মুন্নাপু
তর্ক করতেছে, তর্ক করতেছে মিহির সাথে, হ্যাঁ, তর্ক করতেছে তোমার সাথে, তর্ক করতেছে মুন্নি আপু।
আপু
কে?
মুন্নাপু, মুন্নাপু।
কেন?
মুন্নাপু দি টাকা কাছে গ্যাং গ্যাং জুতাছে।
কেন কেন?
গ্যাং গ্যাং জুতাছে, গ্যাং গ্যাং।
কেন?
তারপর
আমি টাকা করেছে।
ঝগড়া করছে, ঝগড়া তো লাতি আপু ঝগড়া করে। লাতি আপু ভালো না? মুন্নি আপুকে পাঠাই দিই, লাতি আপুকে নিয়ে আসি, কেমন? হ্যাঁ, লাতি আপুকে
রিমাকে আনবো, রিমাকে
না, এখন কি শুধু লাতি আপুকে আনতাম?
না,
লাতি আপু তো হাতিয়াতে আছে।
মুন্নাপু।
মুন্নি আপুই থাকবে? মুন্নি আপুকে হাতিয়াতে পাঠাই দিই, লাতি আপুকে নিয়ে আসি। লাতি আপু তো হাতিয়াতে আছে।
আমি যাবো।
লাতি আপু নাকি তোমাকে মিস করতেছে, তোমার ভিডিও দেখতেছে। যাবে লাতি আপুর এখানে?
হাতিয়া যাবে।
হাতিয়া যাবে?
কোথায় যাবে?
বাসায়।
পু বাসায়? নিচে?
পুপি বাসায়।
ফুফিমার বাসায়? ওটা কি ফুফিমার বাসা?
না,
ফুফিমার এই বাসায় আর কি।